নারীদের নষ্ট হওয়ার তিনটি কারণ। ১ নাম্বার, যখন একটা নারীর পরপুরুষের কাছ থেকে প্রশংসা শোনার অভ্যেস হয়ে যায়। ২ নাম্বার, যখন একটা নারীর পরপুরুষের সাথে কথা বলার আগ্রহ এবং চাহিদা বেড়ে যায়। ৩ নাম্বার, যখন একটা নারী তার স্বামীর থেকেও পরপুরুষের কাছে বেশি আশা করে, বেশি বিশ্বাস করে এবং নিজের স্বামীর থেকেও বেশি পরপুরুষকে গুরুত্ব দেয়। কাউকে অবহেলা করলে মানুষটার কত কষ্ট হয় সেটা আপনি সেদিন বুঝবেন যেদিন আপনাকে কেউ অবহেলা করবে। তিনটি জিনিসের উপর কখনোই ভরসা করবেন না। ১ নাম্বার, নদীর পাড়ে বাড়ি। ২ নাম্বার, ব্রেক ছাড়া গাড়ি। ৩ নাম্বার, ঘর ছাড়া নারী। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা না বলা, আর কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। এরপর অজুহাতের শেষ থাকে না। জীবনের তিনটি মন্ত্র। ১, অতি আনন্দে কাউকে কথা দেবেন না। ২, রাগের সময় উত্তর দেবেন না। ৩, দুঃখের সময় নির্ণয় করবেন না। আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে পছন্দ করি, এই কথা দুটোর মধ্যে পার্থক্য কি জানেন তো? যখন আপনি একটা ফুলকে পছন্দ করবেন তখন আপনি সেটা ছিঁড়ে আপনার হাতে নেবেন, আর যখন আপনি ওই ফুলকে ভালোবাসবেন তখন আপনি ওই গাছের গোড়ায় পানি দেবেন। দুঃখ একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলে বিশ্বাস করে ফেলি। নিজের ছোট ভুলগুলোর প্রতি সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। যে মেয়ের মা যত বেশি চালাক তার মেয়ে তত বেশি তালাক। যার কাছে সবকিছু খুলে বলা যায় সেই হলো আমাদের প্রকৃত ভালোবাসার মানুষ। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দেইনি। যার মন ভরে গেছে সে নিজের থেকেই সরে গেছে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাজ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা নুইয়ে দেয়া যায়। মানুষের জীবনের ৫টা জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। ১ নাম্বার, নিজের মনের মতো একটা মানুষ। ২ নাম্বার, নিষ্পাপ একটা মন। ৩ নাম্বার, কষ্টের ভাগিদার। এবং ৪ নাম্বার, নিঃস্বার্থ ভালোবাসা। এবং ৫, বিশ্বাসী মানুষ। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগানোর জন্য। নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা আপনাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা আপনাকে ঘৃণা করে তাদের এটা বিশ্বাস হবে না। জীবনে অনেক কিছুই হয়তো আমরা আবার নতুন করে খুঁজে পাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর কখনই হয়তো ফিরে পাবো না। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু পাঁচজন সন্তান মিলেও একটা মায়ের খেয়াল রাখতে পারে না। হাজার দুঃখ যন্ত্রণা বুকে চেপে মা আমাদের ভালো চায়। একটা কথা কি জানেন তো, কিছু মানুষও বিষাক্ত হয়। সাপকে দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে কখনোই চেনা যায় না। স্বপ্ন ফুরিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। এটাই আমাদের পৃথিবীর নিয়ম। প্রয়োজন ফুরিয়ে যায়, কমে যায় ফোন। জিজ্ঞেস করলে সে বলে এখন নাকি সে ব্যস্ত ভীষণ। যখন বিশ্বাস ভেঙে যায় তখন সরি বলার আর কোনো মানে থাকে না। অকারণে কেউ বদলে যায় না, সময় পরিস্থিতি একটা মানুষকে বদলাতে বাধ্য করে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, তাহলে সে আপনাকেও অন্ধ ভেবে ঠকাবে। জীবন থেকে কেউ চলে গেলে আমরা অতটাও কষ্ট পাই না যতটা কষ্ট পাই ওই মানুষটার সাথে মিশে থাকা পুরনো স্মৃতি আর অভ্যেসের কারণে। কাউকে অবহেলা করলে মানুষটার কত কষ্ট হয় সেটা আপনি সেদিন বুঝবেন যেদিন কেউ আপনাকে অবহেলা করবে। তিনটি জিনিসের উপর কখনোই ভরসা করবেন না। ১ নাম্বার, নদীর পাড়ে বাড়ি। ২ নাম্বার, ব্রেক ছাড়া গাড়ি। এবং ৩ নাম্বার, ঘর ছাড়া নারী। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়।